আমাদের প্রত্যেকের জীবনেই কিছু না কিছু সীমাবদ্ধতা থাকে। যে সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছে, খেয়াল করলে দেখা যাবে তারও একটা শূন্যতার জায়গা ঠিকই আছে। এটা সে সবার কাছে অস্বীকার করলেও নিজের কাছে কিন্তু কখনোই অস্বীকার করতে পারবে না। এ দুঃসাহস তার নেই, কারোরই থাকে না। আসলে এই পৃথিবীতে কেউই সম্পূর্ণ পারফেক্ট হিসেবে জন্ম নেয়নি। সবার ভেতরে কিছু না কিছু কমতি আছে। আর এসব কমতি এবং না পাওয়াগুলো নিয়েই আমাদের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত চলতে হয়। ব্যক্তিবিশেষে আলাদা আলাদা বিষয়ে সীমাবদ্ধতা থাকলেও কেউই কিন্তু এর ঊর্ধ্বে নয়। সবারই সীমাবদ্ধতা আছে। সবার বুকের ভেতরেই মস্ত একটা ক্ষত ঠিকই আছে। কেউ লুকিয়ে রাখে, কেউ বা প্রকাশ করে। যারা হাসি মুখে দিব্যি দিন যাপন করছে, তাদের দেখে এটা ভাবা ঠিক নয় যে তাদের কোনো দুঃখ নেই, কষ্ট নেই। আছে ঠিকই, হয়তো তারা সেটা প্রকাশ করে না। একটু কাছে গিয়ে কাঁধে হাত রেখেই দেখো না, কিভাবে দুঃখ লুকিয়ে রাখা শক্ত মানুষটা বাচ্চাদের মতো কেঁদে ফেলে। আসলে যাদের যত বেশি দুঃখ, তারা ঠিক তত বেশি লোক দেখানো ভালো থাকে। আসলে তারা চায় তাদের দুঃখগুলো যেন কেউ দেখে না ফেলে, এবং তারা সেটা পারেও, কারণ এই জগতের নিয়ম আর বাস্তব অভিজ্ঞতাগুলো তাদের সব কিছু সহ্য করে নেওয়ার ক্ষমতা তৈরি করে দিয়েছে, অনেকটা ইমিউনিটি পাওয়ারের মতো। এরা জানে এরা পারফেক্ট নয়, এরা জানে এদের অপূর্ণতাগুলোকে। এজন্যই হয়তো এরা সব কিছু মেনে নিয়ে মাথা উঁচু করে বারবার হেরে গিয়েও বেঁচে ওঠে। বেঁচে উঠতেই হয়, কারণ বেঁচে থাকা ছাড়া অন্য আর কোনো উপায়ও যে নেই।